আমার মনে জল না কল আমি না জব আমি সোনার মদিনা আমার মনে না পো না করল্পনা আমি সোনার মদিনা বলা যাবই আমি সোনার মদিনা বাবা মা গো জব হামি সোনার মদিনা আমার মনে কলব না যাব হই আমি সোনার মদিনা আমার মনে কলব না যাব হই আমি সোনার মদিনা বাবা মা গো যাব হই আমি সোনার মদিনা বাবা মনটায় আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি বাবা মানটায় আমার অনেক খুশি নবীর কে ভালোবাসি ভালো হবে মিটে না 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 গো যাবো আমি সোনার মদিনা আমার মানে জলব না কলব না যাব হই আমি সোনার মদিনা আমার মানে জলব না কলব না যাব হই আমি সোনার মদিনা বল যাব আমি সোনার মদিনা বাবা মা গো যাব হই আমি সোনার মদিনা বাবা মনটায় আমার অনেক খুশি নবী ভালোবাসি ভালোবাসে তৃপ্তি মিটে না না গো যাব আমি সোনার মদিনা অনবি তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু অনবি তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু সে মধু কোথায় মিলে না না গো যাব আমি সোনার মদিনা আমার মনে জল্পনা না যাব না আমি সোনার মদিনা আমার মনে জলব না যাব না আমি সোনার মদিনা বলা যাব আমি on a বাবা মা গো যাব হয়ে আমি সোনার মদিনা বাবা মনটায় আমার অনেক খুশি নবী ভালোবাসি বাবা মনটায় আমার অনেক খুশি নবী দিকে ভালোবাসি ভালো বেশে তৃপ্তি মিটে না না গো যাব হই আমি সোনার মদিনা বলো যাব আমি সোনার মদিনা বাবা মা গো যাব হই আমি সোনার মদিনা আমার মনে জলব না কলব না যাব হই আমি সোনার মদিনা আমার মনে জলবো না কলব না